হ্যালো গাইস, ফুচকা কেমন ফুলছে দেখুন। বাড়িতে যদি এরকম ফুচকা বানানো যায় তাহলে দোকান থেকে দশ টাকায় আর পাঁচটা ফুচকা খেতে কারোর ইচ্ছে করে না। জানি না আমি দামটা ঠিক বললাম কি না, কারণ বহুদিন আমি দোকানের ফুচকা খাই না। আমার যখনই ফুচকা খেতে ইচ্ছা করে আমি এই রকমভাবেই বাড়িতে ফুচকা বানিয়ে খাই। আর এই রকমভাবে ফুচকা বানিয়ে খেলে আপনি বাড়িতে যতগুলো ইচ্ছা ফুচকা খান, আপনার কিন্তু শরীরে কোনো প্রবলেম হবে না। টেস্ট দুর্দান্ত হয়। বাড়িতে বসে টিভি দেখতে দেখতে, গান শুনতে শুনতে, রসিয়ে বসিয়ে ফুচকা খেতে পারবেন। আর ভাজার পর কিন্তু কখনোই এই ফুচকাটা লুচির মতো হয়ে নেতিয়ে যাবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, বুঝতেই পারছেন ফুচকাটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে চলুন দেরি না করে আমরা চলে যাই সরাসরি ফুচকা বানাতে।
নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত।
নিয়ে নিয়েছি এক কাপ সুজি। সুজিটাকে আমি চারটে ভাগ করে নেবো। ফুচকা বানানোর জন্য মাপটা কিন্তু খুব জরুরি। চারটে ভাগ করে একটা ভাগকে আমি একটু একটা কাপের মধ্যে নিয়ে নিলাম যাতে মাপটা ঠিকঠাক বোঝা যায়। দেখুন একটা ভাগ মানে মোটামুটি চার ভাগের এক ভাগ। যতটা সুজি নিয়েছি তার মানে তার চার ভাগের এক ভাগ আমাকে আটা নিতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে সুজিগুলোকে নিয়ে প্রথমে সুজিগুলোকে শুকনো অবস্থায় আমি গ্রাইন্ড করে নিচ্ছি। এখন আটা মেশালাম না, শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ আটা। অর্থাৎ যতটা সুজি নেওয়া হয়েছে তার ওয়ান ফোর্থ কাপ আটা এখানে দিতে হবে। One fourth teaspoon baking soda দিয়ে দিলাম। লবণ এখানে দিচ্ছি না, লবণ দিলে কিন্তু ফুচকাগুলো একেবারে লুচির মতো নেতিয়ে যাবে। এক কাপ জল নিয়ে নিয়েছি। আমি শেষে বলে দেবো কতটা জল ইউজ করেছি। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। যেহেতু সুজি জল টানে তাই জলটা প্রথমে কিন্তু অল্প অল্প করে দেবেন। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করবেন। ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত টাইপের ডোটা হবে। আর ডোটাকে কিন্তু স্মুথ করে তৈরি করতে হবে। মোটামুটি দশ মিনিট মতো কিন্তু মাখতে হবে। ডোটা কিন্তু বেশ স্মুথ হবে। সামান্য আরেকটু জল দিয়ে দিলাম। মোটামুটি দশ মিনিট মতো ডোটাকে আমি মেখে নিয়েছি। আর আমি এক কাপ জল নিয়েছিলাম, সেখান থেকে ওয়ান ফোর্থ কাপ জল বেঁচে গিয়েছে। ডোটাকে এক ঘন্টা ঢেকে রেখে দিচ্ছি। একটা বোল নিয়ে এর মধ্যে নিয়ে নিলাম এক কাপ জল। একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুটাকে গ্রেটারের সাহায্যে এর স্কিনটাকে একটু গ্রেট করে দিচ্ছি। সাদা অংশগুলো কিন্তু দেবেন না, সাদা অংশ দিলে জলটা তেতো হয়ে যাবে। তাই উপর থেকে যে সবুজ বা হলুদ অংশটা আছে সেটা দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুটাকে কেটে নিয়ে সেই রসটাকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আমি বিট লবণ দিয়েছি, আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম, বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, আর লেবুর যে খোলাগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি কিছুটা সেদ্ধ করা আলু। আলুগুলোকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সেদ্ধ করে রাখা ছোলা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, ইচ্ছে হলে বাড়িয়ে কিংবা কমিয়ে নেবেন। হাফ চামচ ভাজা মশলা দিয়ে দিলাম আর হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লঙ্কা দিয়ে দিলাম, আবারও কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে আলুর সঙ্গে সমস্ত কিছুকে মাখিয়ে নিলাম। যে টক জলটা বানিয়েছিলাম সেটা থেকে তিন চার চামচ দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। ইচ্ছে হলে আপনারা টক জলের মধ্যে তেঁতুলের কাত দিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে খেয়ে দেখতে পারেন, এইভাবে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে। এক ঘন্টা পর ডোটা সেট হয়ে গিয়েছে। ডোটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। রুটি বানানোর জন্য যেরকমভাবে আমরা লেচি কাটি সেরকম কয়েকটা লেচি কেটে লেচিগুলোকে কিন্তু ঢেকে রেখে দেবেন। এবার একটা লেচি নিয়ে তেল আটা কিছুই দেবেন না, এমনি হালকা হাতে একটু বেলে নিন। রুটি যেরকম আমরা পাতলা করে বেলি ততটা পাতলা করবেন না, একটু মোটা রাখবেন। বেশি পাতলা করে ফেললে এটা ফুচকা হবে না, পাপড়ি চাটের মতো হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মোটা হয়েছে। এইবার একটা ঢাকনা আমি নিয়ে নিয়েছি, ঢাকনার সাহায্যে আমি ফুচকাগুলোকে কেটে নিচ্ছি। ইচ্ছে হলে একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে সেগুলোকে বেলে নিতে পারেন, কিন্তু সেটা ভীষণ সময় সাপেক্ষ একটা ব্যাপার, তাই আমি এইরকমভাবেই তৈরি করছি। আপনারা এরকমভাবে তৈরি করতে পারেন। ফুচকা কিন্তু খুব ভালো ফুলবে, কোনো অসুবিধা হবে না। বেলার পর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে প্লেটের ওপর ফুচকাগুলোকে বেলে আমি রাখছি, একটা সিরিয়াল নাম্বারে রাখবেন, অর্থাৎ যে ফুচকাগুলোকে আমি আগে বেলছি সেগুলোকে কিন্তু আগে ভাজবো, তাই একটা লাইন মেনটেন করা কিন্তু ভীষণ জরুরি। দেখুন সমস্ত ফুচকা আমার বেলা হয়ে গিয়েছে। এইবার ফুচকাগুলোকে এই রকম অবস্থায় কমপক্ষে কিন্তু কুড়ি মিনিট রেখে দিতে হবে। কুড়ি মিনিট রাখার পর আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে তেলটাকে একেবারে ধোয়া ওঠা গরম করে একটা ফুচকা ছেড়ে দিলাম। দেখুন ফুচকা সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে, তার মানে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। এইবার বাকি ফুচকাগুলোকে আমি ছেড়ে দেবো। এইবার অনেকগুলো ফুচকা আমি একসঙ্গে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই রাখবেন। যদি দেখেন অনেকটা গরম হয়ে গিয়েছে তেলটা, সেক্ষেত্রে একটু মিডিয়াম করে দেবেন, তারপর আবার হাইতে দিয়ে ফুচকাগুলো ভেজে নেবেন।
খুব বেশি সময় লাগবে না, খুব কম সময় এই ফুচকাগুলো ভাজা হয়ে যাবে। দেখুন ছেড়ে দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুচকাগুলো ফুলে যাচ্ছে। আর আমি একটু কড়া করে ভাজছি, এরকমভাবে যদি কড়া করে ভাজেন তাহলে ফুচকাগুলো কিন্তু আপনারা ভেজে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিলেও ফুচকাগুলো খুব ভালো থাকবে। আর যদি মনে করেন যে একটু কম ভাজা খাবেন, সেক্ষেত্রে একটু হালকা করে অর্থাৎ সাদা সাদা ভাজাটা করে নেবেন। আমার কিন্তু এই রকমই কড়া ভাজা ভালো লাগে, তাই ফুচকাগুলোকে আমি এরকম কড়া করেই ভেজে নিলাম। বাড়িতে এইরকমভাবে অবশ্যই একদিন ফুচকা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন রেসিপি কোনো আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইবার আমি ফুচকাটাকে রেডি করব, আর ততক্ষণে আপনারা কি করবেন, আপনারা কিন্তু অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এইবার ফুচকাগুলোকে রেডি করার পালা। তার আগে কি করব, যে ফুচকাগুলো কম ফুলেছে সেই কটা ফুচকা নিয়ে একটু হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে আমি আলুটার সঙ্গে দিয়ে দিলাম, এতে আলুর টেস্টটা ভালো হবে। এবার ফুচকাটাকে মাঝখান থেকে ভেঙে নিয়ে আলুর পুরটাকে দিয়ে টক জল দিয়ে একেবারে দারুণ মুখরোচক ফুচকা মুখের মধ্যে দিয়ে দিন, ব্যাস বাড়ির সবাই হুড়মুড়িয়ে খাবে। আর ঝামেলা অবশ্য আপনার একটু হবে, কারণ আপনাকে রোজই এইরকম ফুচকা বানাতে হবে। তবে ফুচকাগুলো ভেজে কদিন রেখে দিতে পারেন, আলুর পুরটা বানিয়ে নিয়ে টক জলটা বানিয়ে নিয়ে ঝটাঝট সার্ভ করতে পারেন। কত সহজে ফুচকা তৈরি হয়ে গেল, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।